তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে যেটা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে আমার বাড়িতে যে ফুল গাছগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো শুরু করি। প্রথমে যেটা আছে এটা হলো গাঁদা ফুল। তো লাল কালারের গাঁদা ফুল আছে এটা, যেটা অনেক দিন হয়েছে আমি 20 টাকা দিয়ে কিনেছিলাম একটা। তো গাছটা মরে যাচ্ছে, জানি না কি হয়েছে, বাট এখনও দেখো একটা ফুল ফুটছে এখানে, এখনও একটা ফুল ফুটছে। আর এগুলো ফুটে আছে, এগুলো অনেক দিন আগে ফুটেছিল, যার ফলে এগুলো মরে যাচ্ছে এইগুলো। ওর পাশে একটা আছে দেখো হলুদ গাঁদা, তো এটাও অনেক দিন মানে একই সঙ্গে কিনেছিলাম এগুলো, এটা এখনও কিছু হয়নি, গাছটা ভালো আছে। আর জানি না এই গাছটার কী হয়েছে, এগুলো এটা মারা গেছে বা মরে যাচ্ছে এগুলো। আর এই গাছটা দেখো, এগুলো ফুলও অনেক দিন হয়ে যাওয়ার ফলে এগুলো সব খারাপ হয়ে যাচ্ছে, এগুলো থেকে আবার বীজ তৈরি হবে। আর এই ফুলগুলো নতুন ফুটেছে, এগুলো অনেক দিন থাকবে এখনো আশা করি। আর এই দেখো ওর পাশে আছে, যেটা আমি একটু ঘুরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই সে, এটা আশা করি সবাই চেনো, চন্দ্রমল্লিকা, এটাও আমি অনেকদিন আগে কিনেছিলাম, বাট এই ফুলগুলো অনেকদিন হয়ে যাওয়ার ফলে এগুলো মারা খারাপ হয়ে গেছে, বীজ তৈরি হবে ওর থেকে, জানি না আমি কি হবে। তো তলায় দেখো এই ফুলটা দেখো নতুন ফুটেছে, এই এক দুদিন হয়েছে ফুটেছে, এটা কমপক্ষে তো 2-3 দিন থাকবে, কোনো অসুবিধা হবে না। আর আজকে আমি যে গাছটা কিনেছি সেটা হলো এই গোলাপ গাছটা। দেখো কেমন লাগছে একটু বলবে সবাই, কমেন্ট করে জানাবে কেমন লাগছে এই ফুলটা, আর কত নিতে পারে এটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, যেটা আমি আজকে রুয়ে দিয়েছি। তো দেখা যাক এক মাসের মধ্যে এটার কীরকম পরিবর্তন হয়। আর ওর পাশে আছে আর একটা গোলাপ, সেটা দেখতে পাচ্ছ তোমরা, এই ধরনের, খুবই অসাধারণ। তো আশা করি তোমরা সবাই দেখতে পেয়েছো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে এই গোলাপটার দাম কত নিয়েছে আর এটার দাম কত নিতে পারে, সবাই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না কেউ। তো চলো, আর একটাই গাছ আছে পাশে, না এটা আছে আর একটা আছে সাইডে। এই গাছটা ভীষণ মানে কি বলবো, এক জায়গা থেকে তুলে এনে অন্য একটা জায়গায় ছিল, সেখান থেকে তুলে এনে এখানে রাখার ফলে জানি না কেন কীরকম এরকম হচ্ছে। আশা করি আবার ঠিক হয়ে যাবে আগের মতো, কোনো অসুবিধা হবে না। তো চলো, এই দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে, আমাদের এদিকে হাওয়া হচ্ছে। আর এই ফুল গাছটা দেখো, ফুলটা দেখো কেমন কেমন নড়ছে, কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে কেমন লাগছে। ভিউটা দেখো কেমন লাগছে, সাথে দেখো এই ফুলটাও অসাধারণ লাগছে।
দেখো সবাই কমেন্ট করে জানাবে, দেখো কেমন সুন্দর লাগছে দেখো। তো চলো আর একটা ফুল আছে, ফুল গাছ, সেটা আমি তোমাদেরকে দেখাই, যেটা একই গাঁদা ফুল, সেটা হলুদ, ভীষণ বড় বড় ফুল হয় তাতে, সেগুলো দেখাচ্ছি আমি তোমাদের। তো এই দেখো, এই হচ্ছে সেই ফুল গাছটা, যেখানে দেখো অনেকগুলো ফুলের কুড়ি এসছে, এগুলোতে ফুল হবে। এমনকি এগুলো বড় বড় ফুল দেখতে পাচ্ছ, ওগুলোর থেকে অনেক বড়, ওগুলোর থেকে অনেক বড় আছে। আর এই দেখো কতগুলো ফুলের কুড়ি এসছে। ওই একই সঙ্গেই কিনেছিলাম তিনটে গাছ মাত্র 20 টাকা দিয়ে। তার থেকে এই একটা আছে আর ওইদিকে দুটো আছে। অবশ্যই দেখো কত সুন্দর লাগছে। তো সবাইকে অনেক ধন্যবাদ ও অনেক শুভেচ্ছা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর শেষ পর্যন্ত যখন দেখেই ফেলেছো, সাবস্ক্রাইবটা করে দিও। আর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।